কাশীদাসী মহাভারত সভা পর্ব 02। যুধিষ্ঠিরের সভায় নারদের আগমন ও প্রশ্নচ্ছলে উপদেশ প্রদান। মুনি বলে মহাশয়, শুন শ্রীজন্মেজয়, হেন মতে নিবসে পাণ্ডব। একদিন আচম্বিত শ্রীনারদ উপনীত, সর্বত্র গমন মনোজব। ধ্যান জ্ঞান যোগ পূজ্য, অমর অসুর পূজ্য, চতুর্বেদ জিহ্বাগ্রেতে বৈসে। ব্রহ্মার অঙ্গেতে জন্ম, জ্ঞাত যত ব্রহ্মকর্ম, ব্রহ্মাণ্ড ভ্রমেন অনায়াসে। পরমার্থ অনুবন্ধী, বিজ্ঞেয় বিগ্রহ সন্ধি, কলহ গায়নে বড় প্রীত। শিরেতে পিঙ্গল জটা, ললাটে উজ্জ্বল ফোঁটা, শ্রবণে কুণ্ডল সুশোভিত। মুখে হরিরস স্রবে, মধুর বীণার রবে, গতিমন্দ জিনিয়া মাতঙ্গ। বারিজ নয়ন যুগে, বহে বারি যেন মেঘে, পুলকে কদম্ব পুষ্প অঙ্গ। শরদিন্দু মুখাম্বুজ, আজানুলম্বিত ভুজ, প্রজ্জ্বল অমল দীপ্তকায়। পরিধান কৃষ্ণাজিন, সঙ্গে মুনি কতজন, উপনীত পাণ্ডব সভায়। দেখিয়া নারদ ঋষি, যে ছিল সভায় বসি, সম্ভ্রমে উঠিল ততক্ষণে। আস্তে ব্যস্তে ধর্মসূত, সহোদর গণযুত, প্রণাম করেন সে চরণে। সুগন্ধি উদক দিয়া, পদযোগ প্রক্ষালিয়া, বসিতে দিলেন সিংহাসন। যথাশিষ্ট ব্যবহার, পাদ্য অর্ঘ্য দিয়া তার, ভক্তিভাবে করেন পূজন। তবে মুনি স্নেহবশে, জিজ্ঞাসেন মৃদুভাষে, কহ রাজা শুভ আপনার, কুলের কৌলিক কর্ম, ধন উপার্জন ধর্ম, নির্বিঘ্নেতে হয় কি তোমার? সাধু বিজ্ঞ যতজন, অনুরক্ত মন্ত্রীগণ, এ সবার রাখো কি বচন? একক বা বহু সহ, মন্ত্রণা তনা করহ, কার্যে কি রাখহ মুখ্যগণ? ভক্ষ্যদ্রব্য যথাযথ, ন্যায় মূল্য কিন তত, না রাখহ দ্বিজের দক্ষিণা। তব অনুরক্ত যত, ভয় কি শরণাগত, দুঃখ তো না পায় কোন জনা। বিজ্ঞযজ্ঞ পুরোহিত, দৈবজ্ঞ জ্যোতিষবিদ, আছয় কি বৈদ্য চিকিৎসক? অনাথ অতিথি লোকে, ভুঞ্জাইয়া বহু সুখে, সদা গেদ ঘৃত অন্নদক। রাজ্যের যতেক প্রজা, করয়ে তোমার পূজা, সবে অনুগত কি তোমার? ধন ধান্য বহুমত, উদক আয়ুধ যত, পূর্ণ করিয়াছ তো ভাণ্ডার। প্রাতঃকালে নিদ্রাবশ, বৈকালেতে ক্রীড়ার্স, আলস্য ইন্দ্রিয় নিবারণ। ধর্মকর্মে ধনব্যয় কর নিত্য উপচয়, পুত্রবৎপাল প্রজাগণ। বিবিধ অনেক নীতি, জিজ্ঞাসিল মহামতি, পুনঃ পুনঃ ব্রহ্মার নন্দন। শুনি ধর্ম অধিকারী, কহেন বিনয় করি, প্রণমিয়া মুনির চরণ। যে কিছু কহিলা তুমি, যথাশক্তি করি আমি, যাহা জ্ঞাত ছিলাম পূর্বেতে। শুনিয়া তোমার স্থান, বিশেষ জন্মিল জ্ঞান, যত্নেতে করিব আজি হইতে। অবধান তপোধন, করি এক নিবেদন, চরাচর তোমাতে গোচর। এই সভা মনোহর, অনুরূপ মুনিবর, দেখেছ কি ব্রহ্মাণ্ড ভিতর? যুধিষ্ঠির বাক্য শুনি, ঈষৎ হাসিয়া মুনি, কহেন সকল বিবরণ। তোমার সভায় প্রায় মনুষ্য লোকেতে রায় নাহি দেখি, শুনহ রাজন। ব্রহ্মার বিচিত্র সভা কৈলাস দেখিনু যেবা, ইন্দ্র যম বরুণের পুরী দেখিয়াছি যথা তথা, মনুষ্যে অদ্ভুত কথা। শুন কিছু কহি ধর্মচারী। রাজা বলে সবিনয়, কহ মুনি মহাশয়, সে সকল সভার বিধান, প্রসার বিস্তার কত, বর্ণ গুণ ধরে যত, প্রত্যক্ষে শুনিব তব স্থান। দিব্য সভাপর্ব কথা, বিচিত্র ভারত গাথা, শুনিলে অধর্ম হয় নাশ। গোবিন্দ চরণে মন সমর্পিয়া অনুক্ষণ। বিরচিল কাশীরাম দাস।